হরে Krishna. আমাদের উৎপন্ন একাদশী কবে পালন করতে হবে এবং ছাব্বিশে নভেম্বর নাকি সাতাশে নভেম্বর? দেখুন, এখানে কিছু কিছু স্থানে ছাব্বিশে নভেম্বর এবং কিছু কিছু স্থানে কিন্তু সাতাশে নভেম্বরে এই উৎপন্ন একাদশী ব্রত পালন করতে হবে। তো কোন কোন স্থানে ছাব্বিশে নভেম্বরে পালন করতে হবে এবং কোন কোন স্থানে সাতাশে নভেম্বরে পালন করতে হবে প্রথমে আমরা সেটা জেনে নেব। শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে যেসব স্থানে ছাব্বিশে নভেম্বরে আপনারা ব্রত উপবাস করবেন সেসব স্থান হচ্ছে নাগপুর, হায়দ্রাবাদ, দিল্লি, বৃন্দাবন, উধমপুর, মুম্বাই, আহমেদাবাদ, এই সমস্ত স্থানে কিন্তু আপনাদের ছাব্বিশে নভেম্বরে এই ব্রত উপবাস করতে হবে। এবং সমস্ত দেশে সাতাইশে নভেম্বর, অর্থাৎ ভারতের সমস্ত স্থানে সাতাইশে নভেম্বরে আমরা এই ব্রত উপবাস করব এবং বাংলাদেশে সাতাইশে নভেম্বরে ব্রত উপবাস করব। আমাদের পালন কবে করতে হবে? আমাদের পালন করতে হবে যে সমস্ত স্থানে সাতাইশে নভেম্বর ব্রত উপবাস করবেন সেই সমস্ত স্থানে পালন করতে হবে আপনাদের আঠাইশে নভেম্বর। আর যে সমস্ত স্থানে আপনারা ছাব্বিশে নভেম্বরে ব্রত উপবাস করবেন সেই সমস্ত স্থানে আপনাদের পালন করতে হবে সাতাইশে নভেম্বর। তো কখন কবে কটার সময় পালন করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আজকে নিয়ে আলোচনা করব। এবং আপনারা যে একাদশী ব্রত করবেন এই একাদশী ব্রততে কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না সেই সম্বন্ধে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা একটু ভিডিওটি দেখে নেবেন। তবুও আমি বলে দিচ্ছি আপনাদের কি কি গ্রহণ করা যাবে এবং কি কি গ্রহণ করা যাবে না। আগের একাদশীগুলোতে যে সমস্ত দ্রব্যগুলো আপনারা গ্রহণ করতেন এখনও সেই সমস্ত দ্রব্যগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। তো আপনারা কি কি গ্রহণ করতে পারবেন? প্রথমত দেখুন, আপেল, আঙ্গুর ফল, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারিকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এই সমস্ত কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন। এবং খাওয়া যাবে না যে সমস্ত দ্রব্য সেই সমস্ত দ্রব্য অবশ্যই আপনারা জানেন যে রবি শস্যের মধ্যে, পঞ্চরবি শস্যের মধ্যে যেগুলো পড়ে সেগুলো আপনাদেরকে বর্জন করতে হবে। প্রত্যেকটি একাদশীতে বলা হয় যে পঞ্চরবি শস্য ত্যাগ করতে হবে। আপনারা আগের একাদশীগুলোতে অনেকেই আটা বা অন্যান্য আটা ময়দা খেয়ে আপনারা একাদশী করেছিলেন অথবা বার্লি খেয়ে একাদশী করেছিলেন, কিন্তু এখন আপনারা সেই সমস্ত খেয়ে একাদশী করতে পারবেন না, কারণ সে সমস্ত খেলে কিন্তু একাদশী হয় না। সে সমস্ত দ্রব্য কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, তাই আপনারা সে সমস্ত গ্রহণ না করে আপনাদেরকে গ্রহণ করতে হবে কি আপেল, আঙ্গুর ফল, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, পেঁপে, কাঁচা পেঁপে, মিষ্টি আলু, গোল আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, কাঁচা হলুদ, কাঁচা আদা, লবণ। আপনারা এই সমস্ত দ্রব্য দিয়ে আপনারা সবজি তৈরি করতে পারেন, অথবা আপনি এক নম্বর যে সাবুদানা রয়েছে সেই সাবুদানা আপনারা কিন্তু ক্রয় করে সেই সাবুদানার খিচুড়ি তৈরি করতে পারেন। তো খিচুড়ি কীভাবে তৈরি করতে হয় সেই সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা একবার ভিডিওটি দেখে নেবেন। তো আমি আপনাদেরকে বলবো যে উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা, যেহেতু আমরা উৎপন্না একাদশী নিয়ে কথা বলছি তাই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে আমরা জেনে নেব। তো এই সমস্ত ব্রত কথা শোনার আগে আরেকটি কথা হচ্ছে যে উৎপন্না একাদশীতে এবার কিন্তু ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত উপস্থিত হয়েছে। অর্থাৎ একাদশী সম্পূর্ণ হলে দ্বাদশী সম্পূর্ণ হয়ে পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ যদি থাকে তাহলে সেই একাদশী না করে সে দ্বাদশী করতে হয়। আপনাকে দ্বাদশীর মধ্যে পালন করতে হবে, ত্রয়োদশীতে পালন করা যাবে না। তাই এই একাদশীতে কিন্তু অল্প সময় মাত্র রয়েছে পালনের সময়। একাদশীতে মাত্র আঠাশ থেকে তিরিশ মিনিটের মতো সময় রয়েছে এবং কিছু কিছু স্থানে পাঁচ মিনিট ছয় মিনিটও সময় রয়েছে। আপনাদের এই অল্প সময়ের মধ্যে পালনটি সম্পন্ন করে নিতে হবে। যে স্থানে যে সময় রয়েছে সেই সময় অনুযায়ী কিন্তু আপনাদের পালন করতে হবে। তো আমরা সেই সময় অনুযায়ী কিন্তু আজকে আলোচনা করছি। তা আপনাদেরকে করতে হবে কি, একাদশী ব্রত না করে আপনাদেরকে কি করতে হবে, ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত করতে হবে। আমরা দ্বাদশী ব্রত করব, তবু আমাদের একাদশী ব্রত এবং দ্বাদশী ব্রত, যদি আপনার দ্বাদশী ব্রত করেন তাহলে একাদশীর পূর্ণ ফল পাবেন, ঠিক আছে। যদি আপনারা একাদশী ব্রত করেন তাহলে আপনার তাহলে কিন্তু আপনার অপরাধ হয়ে যাবে। তাই আপনি দ্বিধাযুক্ত একাদশী ব্রত করবেন না, আপনাদেরকে করতে হবে কি, দ্বাদশী ব্রত পালন করতে হবে। যদি দ্বিধাযুক্ত একাদশী উপস্থিত হয় তাহলে আপনাদেরকে করতে হবে কি, দ্বাদশী পালন করতে হবে। তাহলে আমাদের এখন করতে হবে কি, উৎপন্ন একাদশী ব্রত না করে আমাদের করতে হবে কি, ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত উপবাস করতে হবে। তো ব্যঞ্জলি ব্রত উপবাস করতে গেলে কিছু কিছু স্থানে ছাব্বিশ তারিখ রয়েছে, আবার কিছু কিছু স্থানে কিন্তু সাতাশ তারিখ রয়েছে। তো সেই সব স্থানের নাম কিন্তু আমি বলে দিয়েছি। তবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সময় রয়েছে সেই পালন সময়, সেই পালন সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একবার শুনে নেবেন। তার আগে আমি বলবো যে উৎপন্ন একাদশীর মাহাত্ম্য কথা আগে শ্রবণ করুন। তো উৎপন্ন একাদশীর মাহাত্ম্য হচ্ছে, অর্জুন বললেন, হে দেব, আগ্রহণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যে বা এই একাদশী ব্রত পরম পবিত্র দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে তা আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মুর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাবও ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। স্বর্গ থেকে যখন তারা বিতাড়িত হয়েছিলেন তখন তারা পৃথিবীতে এখানে সেখানে ঘুরে বেড়াতো।
তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব স্তুতি করতে লাগলেন। স্তব স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সে মুর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশের তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মুর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকণ্ঠ ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতিকে কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরে গেলেন। চন্দ্রাবতী পুরীতে গিয়ে সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতারা অসুরের মধ্যে অনেক তুমুল যুদ্ধ হলো। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মুর অসুরেই জীবিত ছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক একটি গুহা রয়েছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভবা বলে পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো।
কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যা তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বলেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মুর দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বলেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্ত তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপা সর্ববিঘ্ন বিনাশী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এই ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরাগতি দান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করে অন্তরিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন ধন্য হবেন। তা বলা রয়েছে যে উৎপন্ন একাদশী ব্রত, এই উৎপন্ন একাদশী ব্রততে যেহেতু ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত উপস্থিত হয়েছে, তাই আমরা ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত উপবাস করব। ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত যেহেতু আমরা করব, তাই আমরা ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব এখন। তো আপনারা শ্রদ্ধা ও মনোযোগ সহকারে ব্যঞ্জলি মহাদ্বাদশীর ব্রত কথা শ্রবণ করবেন। তো বলা রয়েছে যে সূর্য উদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ এবং দ্বাদশীও পূর্ণ হলে তার পরের দিন ত্রয়োদশী কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকেই ব্যঞ্জলি মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হয়, পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করতে হবে, ত্রয়োদশীতে পালন করা নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নি অষ্টম থেকেও শ্রেষ্ঠ, আবার একটি বাষ্প এক হাজার অশ্বমেধ থেকেও আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাষ্প থেকে অধিক ফলবিশিষ্ট, একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকেও শ্রেষ্ঠ, একটি রাসুও এক হাজার সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি মহাব্রত সহস্র রাসু যজ্ঞ অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রেই সহ শতস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রী হরিও প্রীতি হন। অতএব এই তিথিতে শ্রী হরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে শ্রী গুরুদেবের পূজা করতে হবে।
রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভগবদ গীতা যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরির পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থের স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়ে থাকে। তাই পূর্ব জন্মার্জিত পর্বত সমান অর্থাৎ পর্বত প্রমাণ পাপ রাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়ে যায়। তো আপনারা জানতে পারলেন যে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত করলে আপনাদের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আপনারা বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন। এই বলে নয় যে আপনাদের শুধু একটি একাদশী ব্রত করে আপনি বৈকুণ্ঠ গমন করবেন, সেই জন্য আপনি শুধুমাত্র একটি একাদশী করে বসে থাকবেন আর বাকিগুলো করবেন না, তা নয়। কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি একাদশী ব্রত করতে হবে, তবে আপনি বৈকুণ্ঠ ধামে গমন করবেন। যারা এখন থেকে একাদশী ব্রত শুরু করবেন, এখন থেকে একাদশী ব্রত শুরু করতে গেলে আপনাদের একাদশী ব্রতের যে সংকল্প মন্ত্র রয়েছে, আপনাদের সেই সংকল্প মন্ত্র অবশ্যই বলতে হবে। প্রত্যেকটি একাদশী শুরু করার সময় যেমন পনেরো দিন পনেরো দিন পর পর বা চোদ্দো দিন বা ষোলো দিন পর পর যেমন একটি একাদশীর আগমন হয়, প্রত্যেকটি একাদশীর আগমনের পূর্বে দশমীতে ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে আপনাদের সেই সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। তো সংকল্প মন্ত্র কিভাবে উচ্চারণ করবেন সেই সম্বন্ধে নিয়ে ভিডিও আমি দিয়ে রেখেছি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা দেখতে পারবেন, সেখানে গিয়ে আপনারা একবার দেখে নেবেন যে কিভাবে সংকল্প করতে হয়। তবুও কিন্তু আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি সংকল্প মন্ত্র কি। একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ নিরাহারম স্থিতা অহম অপিরোহনি ভুক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এই সংস্কৃত মন্ত্র বলে আপনারা সংকল্প করবেন। যদি আপনারা সংস্কৃত বলতে না পারেন তাহলে বাংলায় বলবেন। বাংলাটি হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরের দিন আহার করব, আপনি আমাকে কৃপা করুন। এভাবে বলে আপনারা একাদশী সংকল্প মন্ত্র করবেন। এবং পারণ মন্ত্র, একাদশী করে আপনি যে পরের দিন পালন করবেন, পারণ মন্ত্র রয়েছে, সে পারণ মন্ত্র কি? পারণ মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে আপনারা একাদশী ব্রত সমাপন করে আপনারা একাদশী ব্রতের প্রসাদ গ্রহণ করবেন। তো আপনারা জানতে পারলেন উৎপন্না একাদশী ব্রত এবং ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত উপবাস কবে করতে হবে এবং কিভাবে করতে হবে, কী কী গ্রহণ করতে পারবেন, কী কী গ্রহণ করতে পারবেন না। এবং আপনারা সকলেই জানেন যে উৎপন্না একাদশী ব্রত করা যাবে না, আপনাদের এবার করতে হবে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত করতে হবে সকলকেই। আপনারা যারা ছাব্বিশ তারিখে করবেন তারা ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত করবেন, যারা সাতাশ তারিখে করবেন তারা কিন্তু ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতই করবেন।
এবার কোন কোন স্থানে ছাব্বিশ তারিখ, কোন কোন স্থানে সাতাশ তারিখ সেটা বিস্তারিত বলে দিয়েছি। আপনারা অবশ্যই সেই স্থান বিশেষে কিন্তু আপনারা ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ করে নেবেন, নচেত কিন্তু আপনাদের গণ্ডগোল হতে পারে। এবার আমরা বলবো পারণ টাইম, অর্থাৎ আমরা ভারতের কোন কোন স্থানে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ পালন করতে হবে এবং বাংলাদেশের কোন কোন স্থানে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ পালন করতে হবে, আমরা সম্পূর্ণ বিস্তারিত এখন আপনাদেরকে জানাচ্ছি।
যে সমস্ত ভক্তরা ব্রত উপবাস করেছেন, তো ব্রত উপবাসের যে পালনের সময়সূচি, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ব্রত উপবাস করেছেন আপনাদের পালন করতে হবে আঠাইশে নভেম্বর সকাল ছটায় তিরিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এবং যারা পশ্চিমবঙ্গ থেকে ব্রত উপবাস করেছেন আপনাদের পালন সম্পন্ন করতে হবে আঠাইশে নভেম্বর সকাল ছটায় ছয় মিনিট থেকে সকাল ছটায় ছাব্বিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এবং ভারতের যে সমস্ত জায়গায় সাতাশে নভেম্বর ব্রত উপবাসের পালন করবেন সেই সমস্ত জায়গা হচ্ছে দিল্লিতে আপনারা সাতাশে নভেম্বর পালন করবেন সকাল দশটায় উনত্রিশ মিনিট থেকে সকাল দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে সাতাশে নভেম্বর দশটায় উনত্রিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। উত্তরপ্রদেশে সাতাশে নভেম্বর দশটায় উনত্রিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রে সাতাশে নভেম্বর দশটায় উনত্রিশ থেকে দশটায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। পুনে মহারাষ্ট্র সাতাশে নভেম্বর দশটায় উনত্রিশ থেকে দশটায় তিরিশ মিনিটের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রে পালন করতে হবে সাতাশে নভেম্বর সকাল দশটায় উনত্রিশ মিনিট থেকে সকাল দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুতে পালন করতে হবে আঠাশে নভেম্বর সকাল ছটায় চোদ্দ মিনিট থেকে সকাল ছটায় ছাব্বিশ মিনিটের মধ্যে। ভুবনেশ্বর ও উড়িষ্যায় পালন করতে হবে আঠাশে নভেম্বর সকাল ছটা তিন মিনিট থেকে সকাল ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। এবং ঝাড়খণ্ডে পালন করতে হবে আঠাশে নভেম্বর সকাল ছটা এগারো মিনিট থেকে সকাল ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। এবং বিহারে পালন করতে হবে আঠাশে নভেম্বর সকাল ছটায় চোদ্দ মিনিট থেকে সকাল ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। এবং ছত্তিশগড়ে পালন করতে হবে আঠাশে নভেম্বর সকাল ছটা একুশ মিনিট থেকে সকাল ছটায় ছাব্বিশ মিনিটের মধ্যে আপনাদের পালন সম্পন্ন করে নিতে হবে।
তো পালন টাইমটি আপনারা আপনার স্থান অনুযায়ী আপনারা পালনটি সম্পূর্ণ করে নেবেন। এবার কিন্তু পালনের সময় খুবই স্বল্প, এই স্বল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের পালনটি সম্পন্ন করতে হবে। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।